আসসালামু আলাইকুম। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল পর্যায়ে 2 এর প্রশ্ন সমাধান। চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? সংক্ষিপ্ত হয়। কোন অংশ বাদ দিতে চাইলে কোনো বিরামচিহ্ন বসবে? ত্রিবিন্দু। কোনো অংশ বাদ দিতে চাইলে ত্রিবিন্দু বসবে। কোন বানানটি শুদ্ধ? এখানে দ্বন্দ্ব, দৈব নয় দৈব, এই বানানটি শুদ্ধ। মেমোরান্ডাম এর পরিভাষা কি? মেমোরান্ডামের পরিভাষা স্মারকলিপি। সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার করলে তাকে কি বলে? গুরুচণ্ডালী। আমড়াগাছি করা কি বোঝাতে ব্যবহৃত হয়? অযথা তোষামোদ করা। হাইফেন কোথায় বসে? হাইফেন দুই শব্দের সংযোগ দেখাতে হাইফেন বসে। Look before you leap এর সঠিক অনুবাদ কোনটি? এর সঠিক অনুবাদ হচ্ছে ভাবিয়া করিও কাজ। সর্বনাশ অর্থে কোন বাগধারাটি যথোপযুক্ত? ভরাডুবি। নিচের কোন বাক্যরূপটি শুদ্ধ? সৎ চরিত্রের লোক সকলের প্রিয়, খ নাম্বার বাক্যটি শুদ্ধ। অনাথ এর স্ত্রীলিঙ্গ কি? অনাথিনী। অনাথের স্ত্রীলিঙ্গ অনাথিনী। যে নারীর হাসি পবিত্র তাকে কি বলে? সুচিস্মিতা। সুচিস্মিতা। দেখা যায়নি যা, অদৃশ্য। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে বাক্যে রাঘবে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটি হচ্ছে অপাদানের সপ্তমী বিভক্তি। অপাদান কারকের সপ্তমী বিভক্তি। তিলে তেল আছে বাক্যে তিলে কোন কারকের কোন বিভক্তি? তিলে অধিকরণের সপ্তমী বিভক্তি। কুন্তল শব্দের সমার্থক শব্দ কোনটি? কেশ। কুন্তল শব্দের সমার্থক শব্দ হচ্ছে কেশ। আত্মজা শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? পুত্র। ভূত শব্দের বিপরীতার্থক শব্দ কি? ভবিষ্যৎ। ভূত শব্দের বিপরীতার্থক শব্দ ভবিষ্যৎ। সন্ধি শব্দের অর্থ কী? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। সতীশ শব্দের সন্ধিবিচ্ছেদ কি? সতী যোগ ঈশ। সতী বানানে স ত দিঘি হবে। মাতা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? মা যোগ ত্রিচ বা তা, মাতা। কর পল্লবের ন্যায় ব্যাসবাক্যটি কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস। জন্মান্ধ কোন সমাস? জন্মান্ধ হচ্ছে তৎপুরুষ সমাস। বর্ধমান শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি?
বৃদ্ধ যোগ মান, বর্ধমান, বৃদ্ধ যোগ মান। অনাবিল শব্দের বিপরীত শব্দ কোনটি? আবিল। অনাবিল শব্দের বিপরীত শব্দ হচ্ছে আবিল। Translate the sentence into English. তার সব চেষ্টাই ব্যর্থ হলো। All his efforts ended in smoke. ক নাম্বার ট্রান্সলেশনটি সঠিক। Being down to earth mean realistic. We should respect our teacher. এই সেন্টেন্সটাকে ইম্পারেটিভ করতে হলে হবে রেসপেক্ট our teacher. ক নাম্বার আনসারটি সঠিক। Man hardly believes a liar. এটার ট্যাগ হবে does he. Verb form of the word apology is, অ্যাপোলজির verb form হচ্ছে apologize. A person whose head is in the cloud is a daydreamer. Curd is made dash milk. Curd is made of milk. Curd is made of milk. It is high time we changed our food habit. এখানে চেঞ্জের পাস্ট ফর্ম বসবে changed. The idiom bring to book means punish. Bring to book means punish. We eat to live. We eat to live. এটির কমপ্লেক্স সেন্টেন্স হবে we eat so that we may live. He behaved as though he dash everything. He had known everything. Had known. Too many cooks spoil the broth. The antonym of honorary is paid. Put the right word in the blank. We reached the dash of his literary career. No one can dash that he is clever. No one can deny. ভাসা ভাসা পড়ায় কাজ হবে না। এটি ট্রান্সলেশন হবে Reading by a bird's eye view will not do. খ নাম্বার অপশনটি correct. Tooth and nail means try hard. Tooth and nail means try hard. Antonym for adieu is, adieu এর বিপরীত শব্দ হচ্ছে hello. Which poet is known as the poet of nature? William Wordsworth. He said that he was innocent. এটার সিম্পল সেন্টেন্স হবে he declared his innocence. He declared his innocence. I am looking forward to dash you. Meeting you. I am looking forward to meeting you. He lives dash honest mean. He lives by honest mean. He lives by honest mean. The new job offering was alluring. Here alluring means tempting. লোভনীয়।
The main objective of a conjunction is to connect. কনজাংশনের main উদ্দেশ্য হচ্ছে কানেক্ট করা। Reza ran fast lest he dash the train, lest he miss the train, he should miss the train. দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? লসাগু হবে 120। 10টি সংখ্যার যোগফল 380, এদের প্রথম চারটির গড় 40 এবং শেষের পাঁচটির গড় 30। পঞ্চম সংখ্যাটি কত? পঞ্চম সংখ্যাটি হবে 70। ঋতু ও সীতু একটি কাজ একত্রে 8 দিনে করতে পারে। তারা 6 দিন কাজ করার পর সীতু চলে গেল। কাজটির কত অংশ বাকি থাকবে? 1/4 অংশ বাকি থাকবে, মানে 4 ভাগের 1 ভাগ। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ। 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাদের বর্তমান বয়স হচ্ছে 45 বছর ও 15 বছর। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 10 বার ঘুরে। চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরে? 5 সেকেন্ডে ঘুরে 300 ডিগ্রি। 4টি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? লাভ হয় 50%। 8টি দ্রব্য 5 টাকায় ক্রয় করে 16টি দ্রব্য কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? 11 টাকায়। A cube plus thrice 3 root এর উৎপাদক নিচের কোনটি? খ number A plus root 3। X by Y এর সাথে কত যোগ করলে x into 1 plus y by y হয়? উত্তর হবে এক্স। ক number. Log 49 power 7 plus log root over 7 power 7 এর মান কত? এর মান হচ্ছে 5/2। Root over 3 whole power 2x plus 1 equal, এই সমাধানের এক্সের মান কত? এই সমাধানে এক্সের মান হচ্ছে 4/5 মাইনাস 4/5। 62 number, 4a plus b, 10a minus b এবং 12a square minus b স্কোয়ারের গসাগু কত? গসাগু হচ্ছে 2। দুইটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের দ্বিগুণ। সংখ্যা দুটির অনুপাত কত? সংখ্যা দুটির অনুপাত হচ্ছে 3:1। একটি বৃত্তের ব্যাসার্ধ 17 সেন্টিমিটার হলে এর পরিধি কত? এর পরিধি হবে 34 pi। P plus Q equal root over 3, P minus Q equal root over 2 হলে পি কিউ এর মান কত? পি কিউ এর মান হবে 1/4।
35 বর্গ সেন্টিমিটার ক্ষেত্র বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার এবং প্রস্থ এক্স মাইনাস 2 সেন্টিমিটার হলে এক্সের মান কত? এক্সের মান হবে 7। এক্সের মান হবে 7। একটি কোণের 4 গুণ 180 ডিগ্রি হলে তার সম্পূরক কোণ কত? সম্পূরক কোণ হচ্ছে 135 ডিগ্রি। সঠিক উত্তর হবে 135 ডিগ্রি। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 119 হলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হচ্ছে 59। একটি রেখাংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই রেখাংশের এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ? 9 গুণ। X by 5 power P সমান 1 হলে পি এর মান কত? পি এর মান হচ্ছে 0। একটি খাড়া খুঁটি মাটি থেকে 5 মিটার উপরে ভেঙে বিচ্ছিন্ন না হয়ে অন্য প্রান্ত ভূমিতে 5 মিটার দূরত্বে স্পর্শ করলে খুঁটিটির উচ্চতা কত? খুঁটিটির উচ্চতা হবে 5 into 1 plus root over 2। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্যের দ্বিগুণ 6 একক হলে এর কর্ণের দৈর্ঘ্যের দ্বিগুণ কত একক? 6 রুট ওভার 2 একক। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি হবে 360 ডিগ্রি। নাজিম 2 বছরের জন্য 300 টাকা এবং 5 বছরের জন্য 500 টাকা ঋণ নিল এবং মোট 155 টাকা সুদ দিল। উভয় ক্ষেত্রে সুদের হার সমান হলে সুদের হার কত ছিল? 5%। সুদের হার ছিল 5%। X plus y equal 3, x square plus y square equal 5 হলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান কত? এর মান হবে 9। বাংলাদেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ কোনটি? মহেশখালী দ্বীপ। বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে? CO2 গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের আবাদি জমির কতটুকুতে ধানের চাষ হয়? আবাদি জমির 80% ধানের চাষ হয়। নিম্নলিখিত কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? বান্দরবান জেলায়। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হল ভাষা ও সংস্কৃতি। রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান হল সার্বভৌমত্ব। প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহগণনা অনুযায়ী দেশের মোট উপজেলা কয়টি? 495টি। পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাফেরা শুরু হয় কবে? 1 নভেম্বর 2023 তারিখে। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগাড়া, চট্টগ্রামে। 2023 সালের বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের হয়ে প্রথম সেঞ্চুরি করেন কে? মাহমুদুল্লাহ রিয়াদ।
একাদশ জাতীয় সংসদের শেষ অধিবেশন শুরু হয় কখন? 22 অক্টোবর 2023 সালে। জন্ম ও মৃত্যু নিবন্ধনের শর্ট কোড কোনটি? 16152, 16152। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হন কবে? 23 ফেব্রুয়ারি 1969 সালে। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? অনুচ্ছেদের 3 নংয়ে। দেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? ফেনী জেলায়। কোনটি নবায়নযোগ্য সম্পদ? বায়ু। কোন প্রযুক্তিটি চতুর্থ শিল্প বিপ্লবের সাথে সম্পৃক্ত নয়? টেলিগ্রাফ। বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন। V20 group কিসের সাথে সম্পর্কিত? জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত। কোন দেশটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত নয়? লিবিয়া। পালাউ দেশটি কোন মহাদেশে অবস্থিত? এটি ওশেনিয়া মহাদেশে অবস্থিত। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নার্গিস মোহাম্মদী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের কোন রোগমুক্ত ঘোষণা করেছে? সবগুলো, পোলিও, কালাজ্বর, ফাইলেরিয়া, সবগুলো। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি কয়টি? 17টি। এবং সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? বাংলাদেশ স্কোয়ার অবস্থিত লাইবেরিয়ায়।